তৃণমূলের গোষ্ঠী কোন্দলে দুই পক্ষের সংঘর্ষে আহত চার। ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের কালাগছ এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, তৃণমূলের কোনো এক আইএনটিটিইউসির নেতা হরেন সিংহ এবারে নির্বাচনে কোনো রকম প্রতিক্রিয়া না দেখানোয় তার উপর চড়াও হয় তৃণমূল কংগ্রেসের এক গোষ্ঠী। তবে এই সংঘর্ষে যখন দুপক্ষে স্থানীয় ইনটাচ নেতা হরেন সিংহ জানান, অসুস্থ থাকার দরুন আমি এবারের ভোট প্রচারে অংশগ্রহণ করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু করেছি। আমাকে সন্দেহভাজনভাবে আক্রমণ করা হয়। আমি লিখিত অভিযোগ জানাবো চোপড়া থানায়। অপরদিকে পাল্টা জখমকারী অসীম মুখার্জি ও তালাবর সংলগ্ন স্থানীয় গ্রাম পঞ্চায়েত তৃণমূল সদস্য নিখিল রায় জানান, সুপরিকল্পিতভাবে আমাদের উপর হামলা হয়েছে, তাতে জখম হয়েছে আমি সহ চোপড়া তৃণমূল কংগ্রেসের অবজারভার অসীম মুখার্জি সহ সহকর্মীরা। কেন হামলা হলো সম্পূর্ণ বিষয় দায়ী অভিযোগকারী ব্যক্তি। তবে চোপড়া সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ভোট হলেও হঠাৎ ভোট পরবর্তীকালে এই ধরনের ঘটনা আশ্চর্য বলে মনে করছেন সাধারণ মানুষ।
তৃণমূলও না, কংগ্রেসও না, বিজেপিও না, এরা একটা লুটেরা, সুবিধাবাদী। যখনই ভোট আসবে, যখনই দেখবে জিতার অবস্থা আছে তখন এরা তৃণমূল, যখনই দেখবে বিজেপি জিতার অবস্থা আছে তখন এরা বিজেপি, যখন দেখবে সিপিএম জিতার অবস্থা আছে তখন এরা সিপিএম। এরা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্তই না। এরা দালাল, অ্যাকচুয়ালি দালাল, এরা অ্যাকচুয়ালি মাফিয়া। কোথায় জমির কেচাল, কোথায় কার কি করতে হবে, ওরা এগুলাতে যুক্ত আছে। এরা কোনো পার্টি করে না, এরা কোনো রাজনীতি করে না। সেটার কারণটা বাবা অসুস্থ থাকার কারণে শিলিগুড়ি নিয়ে যাওয়া হয়েছে ওনাকে একদিন, ইসলামপুর নিয়ে যাওয়া হয়েছে দুদিন। এমনকি রিপোর্ট আছে স্ট্রোক করার মতো লোকটার অবস্থা। এই অবস্থা কি ওনাকে যেতে হবে প্রচার করতে?
আমার মিলে তো হাত চলছিল না, সই টই করতে পারছিলাম না, সই টই করতে পারছিলাম না।
এই অবস্থাতে কি প্রচার করতে যেতে হবে, ক্যাম্পিং করতে যেতে হবে? লোক মারা গেলেও প্রচার করতে হবে তৃণমূলের, লোক মারা গেলেও পার্টির প্রচার করতে হবে। যায়নি, তার জন্য এই কেস হয়েছে আজকে।
ব্যাপারটা হচ্ছে আমার মুড়ি মিল ছেলেটা ছিল, হচ্ছে একটা কর্মচারী থাকি, ছোট একটা মুড়ি মিল আছে। তো ছেলেটা আমাকে হঠাৎ করে বলছে, কাকু আমাদের মিলটার মধ্যে আগুন লাগাই দিচ্ছে মুড়ি টুড়িগুলোর মধ্যে। আমি বললাম কে ভাই, তার ধরপড় করে গেলাম। যাওয়ার পরে দেখি যে নিখিল আর অসীম মুখার্জি, নিখিল আর অসীম মুখার্জি, বিভূতিও গেছিল। তা যাই হোক, তাই বললাম যে মিলের মধ্যে কেন মুড়ি ইয়ে, তারপরে বলছে আমি ইয়ে করছি, ওই বেইমানি করছি, গদ্দারি করছি, এই করছি ওই করছি, মানে তাল নাই কথার, কি বলতেছে। হ্যাঁ, তো আমি বললাম
হ্যাঁ দাদু, কামটা তো খুব ভালো হয়ে গেল আজি।
আপনি তো তৃণমূল করেন।
হ্যাঁ 100 বার তৃণমূল।
হ্যাঁ, মারাটার মাথা ফাটায় খতম করবা ফের, মারে ফেলাও সবাই মিলে।
আপনি সরে দাঁড়ান না, রাস্তা ছাড়েন না।
রে
তারপর কি হলো?
মিলত আগুন ধরাই দিছে
তারপরে এই মোনা সিং আর নিখিল আমাকে হ্যাঁ মারে, এই যে মাথা ব্যথা, গণেশ প্রামাণিকও ছিল।
মুখার্জি, নিখিল, মোনা।
হ্যাঁ, তা বলছে যে তুমি বেইমানি করছো। আমি বললাম তুমি প্রমাণ করো, আমি কাকে এমন কোনো লোককে বলছি তো যে ভোটটা বিজেপিতে দিবা, ওই লোকটাকে নিয়ে আসো। ওই লোকটা যদি বলে যে বিজেপিতে ভোট দিতে বলছে আমাকে, তারপরে গণেশ প্রামাণিক একটা ফলস কথা বলে যে পাপুর সঙ্গে বলে আমার যোগাযোগ আছে। আমি বললাম পাপুর সঙ্গে ওই 3-4 বছরে কোনো যোগাযোগ হয়নি, নিয়ে আসো পাপুকে। হ্যাঁ, কারোর সঙ্গে এগুলা ইয়ে। আর আমার শরীর খারাপ, শরীর খারাপের জন্য আমি এবার ইলেকশনে খাটতে পারিনি। একদিন মিছিল হয়েছে, সেদিনও আমি হাঁটছি, একটু একটু স্লোগানও দিছি লাস্ট।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
তা আর কি বলা যাবে। তারপরে কালকে ভোট দিলাম, ক্যাম্পে থাকলাম। তারপরে ক্যাম্পে থাকার পরেও বলছে যে আমার বউ ছিল না। আরে ভাই, একটা লোক অসুস্থ, তাও ছিলাম, বাড়ি আসলাম দুপুরে, খেয়ে দিয়ে একটু ঘুমাই টুমাই আবার গেছি। কি এখানে কারণ বলতে গেলে বোঝা তো যাচ্ছে না, অনেক স্বার্থ আছে যুক্ত মনে হয় এদের, যে মনে করো যে লোকগুলা ভালো লোক তাদেরকে সরাই দিয়ে এই যে চক্রান্ত যারা আছে এরাই আর কি চক্রটা চালাবে, রাজনীতিটাকে এরাই পরিচালিত করবে বিভিন্ন রকম ভাবে।
কাকু একটু পরে ফোন করেন, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হ্যাঁ বলো। আরে গাড়িটা ছেড়ে দাও, গাড়িটা ছেড়ে দাও।
আমি তৃণমূলের সঙ্গে যুক্ত, আমি তো বলছি আমি মরে গেলেও বিজেপি টিজেপি করবো না বাবু, আমি তৃণমূল করি, মোটের কথা আমি তৃণমূল করি। আর এই যে নিখিল রায় গত বিধানসভায় তো বিজেপি, আবার এই হেমেদুর রহমানের ভোটে এইবার এখন তৃণমূল হয়ে গেছে, পঞ্চায়েতে টিকিট পাইছে। যাই হোক, এখন।
এরা অ্যাকচুয়ালি তৃণমূল না, এরা তৃণমূল দলটা।
কি হয়েছিল আজকে একটু যদি বলেন।
ব্যাপার 2024-এর ইলেকশন হয়ে গেল কালকে, তো আমরা জনসংযোগ করছি আর কি, জনসংযোগ বাড়ি বাড়ি যাচ্ছি। তো ইন this time Haren Singh যে আছে তার মুড়ির মিলের পাশ দিয়ে আমরা যাচ্ছি। হরেন সিং ওর ছেলে ফার্স্ট, ওদের একটু ভয় আছে যেহেতু তৃণমূলের নেতা ছিল, এখন বিজেপি করে। অতর্কিত আমার এই মাথায় এবং হাতে এবং এই যে আমার ভাস্তা আছে আমাদের কর্মী তৃণমূলের, এই যে গণেশ প্রামাণিক, সবার ইয়েতে অতর্কিত হামলা করে। তো আমরা এটাই জিজ্ঞেস করছিলাম যে তোমরা ভাই কিসের জন্য হামলা করছো? জানি না কিসের জন্য হামলা করছে। এটা মনে হয় বিজেপির যে দুষ্কৃতি, এদের একটা চক্রান্ত যে একটা এখানে ঝামেলা লাগাই।
তো উনি তো তৃণমূল কংগ্রেস করে, তো উনি হঠাৎ কেন?
তৃণমূল করতো, কিন্তু ইদানিং উনি বিজেপি ঘেঁষা, এবং উনি চাচ্ছে যে এখানে একটা তৃণমূল বিজেপির হিন্দু মুসলিম রাইট লাগানোর, আর এই জন্যই একটা কেচাল। যেরকম উনি আজকে আমাকে একটা ইয়ে দিছে বলে উনার আমি বাড়ি ঘরে অগ্নিসংযোগ করতে গেছিলাম, কিন্তু আপনারা যাই দেখতে পারেন উনার বাড়ি ঘরে কোনো অগ্নিসংযোগ লাগছে কি লাগছে না। তো উনি হচ্ছে এইভাবে মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে ফার্স্ট আমি যে গেলাম, আমার মাথায় এই যে হাতের মধ্যে পুরা ফার্স্ট অতর্কিত হামলা করে, এবং তার সঙ্গে ওনার ছেলে, ওর শালা এবং ওর বউ ছিল পিছে। তো আমি চাচ্ছি দলীয়র কাছে যে এটা একটা উচিত বিচার হোক, না হলে আমরা আইনের ব্যবস্থা নিব।
আপনার নাম?
আমার নাম নিখিল রায়, আমি কালাগছ 185 নম্বর বুথের মেম্বার।
কি হয়েছিল?
কিছুই হয়নি। আমাদের মধ্যে টিএমসির মধ্যে থেকেই এরা কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছিলাম যে এরা পুরোপুরি বিজেপির হয়ে কাজ করছে, অথচ আমাদের টিএমসির হয়ে এরা বলে নেতা, তার নাম হরেন সিং, তার ছেলে, তার বাড়ির সমস্তটাই একদম বিজেপি করে বেড়াচ্ছে। আর হরেন সিংহ আমাদের সঙ্গে থাকে, কিন্তু ও পুরোপুরি যে বিজেপির একটা দেওয়ালে বসে থাকে, পাঁচিলের দেওয়ালে, সেটা দেখালো এইবার প্রমাণ। এবং এই নির্বাচনে হরেন সিং আমাদের কনভেনার ছিল 23 নম্বর সেক্টরে, একদিনের জন্য আসেনি, কিচ্ছু করেনি। আর এসে উল্টো আরও আমরা আজকে বলতে গেলাম তুমি কেন আসুনি, এইটা বলার পরে আমাদেরকে দেখুন অ্যাটাক, অ্যাটাক, ওর ছেলে, ওর শালা অ্যাটাক। এই দেখুন, এই আমি একটা অ্যাটাক, এই দেখুন একটা অ্যাটাক, এই দেখুন একটা অ্যাটাক, দেখুন এটা একটা অ্যাটাক, এই দেখুন একটা অ্যাটাক। এইগুলো কি? তাই আমরা এর প্রতিবাদে থানায়ও যাব, আমরা গেছি, কিন্তু আমরাও দেখে নিব যে আজকে যেরকম গায়েটা হাত দিলে তুমি, দেখি তোমার কতটা ইয়ে আছে পাওয়ার, আজকে আমরা দেখে নেব। দেখি ওনাকে গিয়ে জিজ্ঞাসা করবো আমরা কালাগঞ্জে ওনার বাড়িতে, তুমি এত পাওয়ার পেলে কোত্থেকে আমাদের গায়ে হাত দেওয়ার? তারপরে যা হবে হবে।